ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করছে মার্কিন যুক্তরাষ্ট্র। আপনারা জানেন যে জর্ডান এবং সিরিয়া সীমান্তে মার্কিন ঘাঁটিতে যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনার প্রেক্ষাপটে ইরানকে দায়ী করে যুক্তরাষ্ট্র এবং ইরানের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে, প্রতিশোধ নেবে, এই ঘোষণা বেশ কয়েকদিন যাবৎ জমজমাটভাবে প্রচার করছে যুক্তরাষ্ট্র এবং অবশেষে ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করছে। এখন ইরান কি পদক্ষেপ নেবে সেই বিষয়টি নিয়ে এই ভিডিওতে আলোচনা। আপনারা জানেন যে মাত্র 30 মিনিট অভিযান চালাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই 30 মিনিটের অভিযানে ইরানের প্রায় 3 থেকে 5টি ঘাঁটিতে 85টি টার্গেটে হামলা করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই তথ্য বা এই খবর প্রচার করা হয়েছে। এমত অবস্থায় ইরান কি পদক্ষেপ নেবে, এবার এই বিষয়ে আমরা একটু ডিপলি আলোচনা করি। আমরা জানি যে সিরিয়া এবং জর্ডান সীমান্তে মার্কিন যে সেনা ঘাঁটিটি ছিল, এটা মূলত এক ধরনের গোপন ঘাঁটি বলা চলে। কারণ এই ঘাঁটিটা সাধারণত এই ঘাঁটি নিয়ে বেশি লেখালেখি বা বেশি আলোচনা এখনও পর্যন্ত হয়নি এই সর্বশেষ এই হামলার ঘটনার আগে। হামলার ঘটনা ঘটার পরে এই ঘাঁটিটি সকলের নজরে আসছে এবং এটা নিয়ে এখন সারা ওয়ার্ল্ডে আলোচনা হচ্ছে বা সমালোচনা হচ্ছে। এই ঘাঁটিতে হামলা করা হয় ড্রোনের মাধ্যমে। তখন মার্কিন যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ ছিল। যুক্তরাষ্ট্র থেকে জানানো হয় যে এই ঘাঁটিতে যে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা তখন বন্ধ ছিল, যার কারণে ড্রোন আইসা এই ঘাঁটিতে আক্রমণ করে। 3 জন সেনা জায়গায় মারা যায় এবং প্রায় 40 জনেরও বেশি সেনা গুরুতর আহত হয়। তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এমত অবস্থায় আমরা জানতে পারলাম যে এই ঘাঁটিতে হামলার পূর্বে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ করা হয়েছিল এবং যারা হামলাটা করছে তারাও জানতো যে এখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বন্ধ। এই হামলার দায় স্বীকার করে ইরান সমর্থিত কাতাইব হিজবুল্লাহ, ইরাকের একটা সশস্ত্র সংগঠন। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী আছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে ইরানের মধ্যে যদি কোনো হামলা হয় তাহলে ইরানের জন্য সারা মধ্যপ্রাচ্যের যতগুলি সশস্ত্র সংগঠন আছে সবাই কিন্তু ইরানের পক্ষে হয়ে কাজ করবে। তার মানে ইরান কিন্তু একা না, পুরো মধ্যপ্রাচ্য এখন ইরানের, শুধুমাত্র হাতে গোনা কয়েকটা দেশ বাদে, যে সমস্ত দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের আদলে বা মার্কিন যুক্তরাষ্ট্রের অধীনস্থ, যেমন সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, কাতার, এই সমস্ত দেশগুলি। তাছাড়া সমস্ত দেশেই ইরান সমর্থিত বা ইরানের প্রক্সি সংগঠন আছে এই সমস্ত দেশগুলিতে।
এমত অবস্থায় কাতাইব হিজবুল্লাহ দায় স্বীকার করে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বলা হয় যে এটা ইরান করছে এবং তারা গত এক সপ্তাহ যাবৎ ইরানের স্বার্থে আঘাত হানবে বলে বিভিন্ন ধরনের ঢাক ঢোল পিটাইতেছিল। তার মানে তারা ইরানকে বুঝাইতেছিল যে আমরা সারা ওয়ার্ল্ডকে দেখাইতেছি যে আমরা প্রতিশোধ নেই, মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সেনার গায়ে কিছু আঘাত আনলে, কোনো কিছু ঘটলে আমরা তার কড়া প্রতিশোধ নেই। এটা সারা ওয়ার্ল্ডকে জানাইছে এবং ইরানকে সতর্ক করছে যুক্তরাষ্ট্র। ইরানকে তারা আগে থেকে অ্যালার্ট করছে যে তোমরা তোমাদের সেনা সরাও, তোমাদের অস্ত্রগুলি সরাই নাও, আমরা এই এই জায়গাতে হামলা করব যাতে করে তোমাদের বড় ধরনের কোনো ক্ষতি না হয়, বিপরীতে তোমরা আমাদের কোনো হামলা টামলা করো না। কারণ এই যে মার্কিন যুক্তরাষ্ট্র এত ঢাকঢোল পিটাইয়া এত জানাইয়া এইভাবে হামলা করলো, তার উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা হতে পারে, আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন এই বছরের নভেম্বরে, 2024 সালের নভেম্বর মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় সংসদ নির্বাচন বা পার্লামেন্ট নির্বাচন। এই নির্বাচনে জো বাইডেন তার সমর্থন কিন্তু অনেকটা আগের তুলনায় কমে গিয়েছে এবং সমর্থন বেশি এখন দেখা যাচ্ছে রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্পের। এবং এই যে মার্কিন সেনা ঘাঁটিতে হামলার ঘটনা ঘটছে, আপনারা জানেন যে গত 7 অক্টোবরের পর থেকে এখনও পর্যন্ত মধ্যপ্রাচ্যের মার্কিন সেনা ঘাঁটিগুলিকে টার্গেট করে 160 বারেরও বেশি ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। এবং এইগুলির কারণে জো বাইডেনের যে এখন অবস্থা ভরাডুবির, নির্বাচনে জো বাইডেনের অবস্থা ভরাডুবির, সেটা কিছুটা হলেও জো বাইডেন তার দেশের জনগণকে দেখানোর চেষ্টা করছে যে না, আমরা আমাদের শক্ত অবস্থানে আছি, সারা ওয়ার্ল্ডকে আমরা জানাই দিলাম যে মার্কিন সেনা ঘাঁটিতে মার্কিন সেনাদের কোনো কিছু করলে আমরা তার কড়া প্রতিশোধ নেই। এইটা বোঝানোর জন্যে এবং তার ভোট বাক্সতে কিছুটা চাপ বাড়ানোর জন্যে যুক্তরাষ্ট্র থেকে এত পরিমাণে প্রচার চালানো হয়েছে যে ইরানের বিরুদ্ধে প্রতিশোধ দেবে। এমনকি তারা পার্লামেন্টে সেই বিষয়ে ভোটাভুটি করছে এবং সেখানে ইরানের স্বার্থে আঘাত আনার জন্য আইন পর্যন্ত পাশ করা হয়েছে, সমর্থন পর্যন্ত দেওয়া লাগছে কংগ্রেস থেকে। মার্কিন কংগ্রেস থেকে কিন্তু সমর্থন জানানো হয় বা অনুমোদন দেওয়া হয় যে ইরানের স্বার্থে আঘাত করার জন্য। এটা নিয়ে আলোচনা সমালোচনা অনেক কিছু ঘটছে আমেরিকার মধ্যে। এবং জো বাইডেনের বিপক্ষে এখন আমেরিকায় অনেক আলোচনা হচ্ছে যে এরকম হামলার কি দরকার ছিল।
কারণ তারা চাচ্ছিল, আমেরিকানরা চাচ্ছিল যে ইরানের মধ্যে আঘাত আনা হোক, কিন্তু ইরানের মধ্যে আঘাত মার্কিন যুক্তরাষ্ট্র আনবে না। এটা বারবার যুক্তরাষ্ট্র থেকে বলা হচ্ছিল যে আমরা সরাসরি ইরানের সাথে সংঘাতে জড়াতে চাই না, এবং ইরান থেকেও বলা হচ্ছিল যে আমরা যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধে জড়াতে চাই না, তবে আমাদের মধ্যে যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে আমরা যুদ্ধে ভয় পাই না, আমরা যুদ্ধ করতে পারি। তার মানে ইরান বলতেছিল যে অভ্যন্তরে যদি আঘাত আনে, ইরানের মধ্যে যদি কেউ আঘাত আনে, তাইলেই তারা তার বিরুদ্ধে প্রতিশোধ নেবে বা আক্রমণ করবে বা পাল্টা হামলা করবে। এর বাইরে করলে ইরান কিছু করবে না। ইরান এটা জানাই দিছে এবং আমেরিকা থেকে জানাই দেওয়া হয়েছে যে ইরানের মধ্যে আমরা কোনো আঘাত আনবো না, ইরানের বাইরে যে সমস্ত ইরানের স্বার্থ আছে সেখানে হামলা করব। এইটা ইরান বলে, আমেরিকা বলে আসতেছিল। আপনারা জানেন যে সিরিয়া এবং ইরাকে অনেক ইরানি সংগঠন আছে, আর এইগুলিতে বিভিন্ন সময় আমেরিকা বা ব্রিটেন এই বিভিন্ন সময় বিভিন্ন হামলা করে আসতেছে। এটা বহুত আগে থেকেই, এটা নিয়ে এত বাজানোর কিছু ছিল না, এটা সবাই বুঝে ফেলছে। আমেরিকার অভ্যন্তরের জনগণ যারা, তারাও বুঝছে যে এটা নিয়ে এত আলোচনা সমালোচনা দরকার ছিল না, এটা মার্কিন কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন ছিল না যা করছে এটার জন্য। এবং এই যে মার্কিন হামলা, এই হামলায় 17 থেকে 18 জন সাধারণ জনগণ, সাধারণ নাগরিক মারা গিয়েছে এমন একটা সংবাদ প্রকাশিত হয়েছে। এটা হতে পারে, এটা হতে পারে, এটা আমরা মানি, কারণ রাতের অন্ধকারে বোমা হামলা করছে বিমান থেকে, তো এখানে কিছু লোকজন মারা যাবেই, এটা স্বাভাবিক। তো বিষয় হলো আমেরিকা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে জো বাইডেনের ভরাডুবির সংখ্যা, সেই জো বাইডেন এখন তার জনগণকে এবং সারা ওয়ার্ল্ডকে দেখাইতে চাইলো যে তারা ইরানের বিরুদ্ধে কড়া প্রতিশোধ নিচ্ছে। তো ইরান কোনো প্রতিশোধ নেবে না, কারণ ইরান এই যে এতদিন যাবৎ যে মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকঢোল পিটাইলো, তার মানে ইরানকে আমেরিকা সতর্ক করলো যে তোমরা তোমাদের অস্ত্রগুলি সরাই নাও, তোমরা তোমাদের সেনাদেরকে সরাই নাও, আমরা এই জায়গায় আঘাত করতে চাই, তোমরা আমাদেরকে পাল্টা আঘাত করো না। এবং ইরানও বলে দিচ্ছে না, আমরা কোনো পাল্টা আঘাত আমেরিকার বিপক্ষে করব না। তার মানে কি, এটা একটা সাজানো নাটক বলা চলে। জো বাইডেন আরও একটা টার্গেট এখানে ফ্লাপ করলো, সেটা হচ্ছে বহুত আগে থেকেই ইসরায়েল আমেরিকাকে চাপাচাপি করতেছিল যে মধ্যপ্রাচ্যে ইরানের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া দরকার, ইরানের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া দরকার, এরকম বারবার কথা বলে আসতেছিল আমেরিকার পক্ষ থেকে, ইসরায়েলের পক্ষ থেকে। এবং জো বাইডেন এরকম একটা ঘটনা ঘটাইয়া মোটামুটি ইসরায়েলকেও বুঝাইল যে না, আমরা ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি।
তার মানে আপনারা জানেন যে আমেরিকায় কিন্তু নির্বাচনে ইহুদিদের একটা প্রভাব আছে এবং আমেরিকার ইহুদিরা যাকে সাপোর্ট করে সে কিন্তু প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সংখ্যা প্রায় 90%-এরও বেশি। এমত অবস্থায় ইসরায়েলের যে চাওয়া সেটাও জো বাইডেন পূরণ করলো, আমেরিকার জনগণের চাওয়াও পূরণ করলো এবং দেখাইলো যে না, আমরা প্রতিশোধ নিছি। সারা ওয়ার্ল্ডকেও জো বাইডেন জানাইলো যে না, আমেরিকার বিরুদ্ধে কিছু করলে আমরা তার কড়া প্রতিশোধ নেই। সে এটা বোঝানোর চেষ্টা করছে, কিন্তু বিশ্লেষক মহল তো এতদিনে যে ঢাকঢোল পিটানো আমেরিকা, সেটার কারণে বুঝেই ফেলছে যে জো বাইডেন কেন এটা করতেছে। যদি ইরানের বিরুদ্ধে কড়া পদক্ষেপই নিত যুক্তরাষ্ট্র, তাহলে তো আরও ঢাকঢোল পিটানোর দরকার ছিল না। গোপনে এসে হট করে আমি ইরানের অভ্যন্তরে খ্যাটখ্যাট করে ইরানের যে সমস্ত সামরিক স্থাপনা আছে সেই সমস্ত জায়গায় হামলা করে দিলে ইরান চুপ হয়ে যেত বা ইরান তার বিপক্ষে নেমে যেত। তো মধ্যপ্রাচ্যে আমেরিকার একটা বারোটা বাজতে শুরু করতো। মধ্যপ্রাচ্যে আমেরিকা থাকার কোনো ক্ষমতা ছিল না, থাকতে পারতো না। আপনারা দেখছেন যে জো বাইডেন ক্ষমতা আসার পর পরই আফগানিস্তান থেকে কিভাবে মার্কিন সেনা এখান থেকে পালাইছে, বলা চলে যে কুত্তার মতো পালাইছে এরা আফগানিস্তান থেকে। এবং এ কারণে বিরোধী দল, জো বাইডেনের বিপক্ষের দল কিন্তু তাকে এখন বলতেও কথা বলারও সুযোগ পাইছে। ডোনাল্ড ট্রাম্প বলছে যে ট্রাম্প ক্ষমতায় থাকা অবস্থায় সারা ওয়ার্ল্ডে আমেরিকার কোনো ঘাঁটিতে কেউ কোনো হামলা, কোনো আঘাত, কোনো কিছুই করতে পারে নাই বা করে নাই। কিন্তু জো বাইডেন ক্ষমতা আসার পর আমেরিকার সমস্ত ঘাঁটিগুলিতে মধ্যপ্রাচ্য আক্রান্ত হচ্ছে এবং আফগানিস্তান থেকে কুত্তার মতো পলাইছে আমেরিকান সেনা। সারা ওয়ার্ল্ডে একটা অশান্তি সৃষ্টি করছে জো বাইডেন। এটা ডোনাল্ড ট্রাম্প বা তার দলের লোকজন, জো বাইডেনের বিপক্ষের লোকজন গাল ভইরা এখন বলার সুযোগ পাইছে। এবং আমার মনে হয় না জো বাইডেন এটা করে ভালো কিছু ফল সে পাবে, বরঞ্চ আরও মানে মানুষের সমালোচনার সম্মুখীন এখন সে হচ্ছেন। দেখা যাক, তারা ঘোষণা করছে যে এই অভিযান অব্যাহত থাকবে। পরবর্তীতে আরও কোথায় কোথায় কি ঘটে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে এই মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে মোটামুটি এখন মধ্যপ্রাচ্য সরগরম। এখানে ইরানের প্রক্সি সংগঠনগুলি মার্কিন এবং ইসরায়েলি স্বার্থে ব্যাপকভাবে আঘাত হানতেছিল। এর মধ্যেই এমন ঘটনা ঘটল, ইরাকের কাতাইব হিজবুল্লাহ আমেরিকার ঘাঁটিতে হামলা করে মার্কিন সেনাও মেরে ফেললো বা 40 জন আহত হইল। এখন মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়াই ছিটাই গেল।
এরপরে কি ঘটবে না ঘটবে এটা নিয়ে আসলে আগে থেকেই বলা যাচ্ছে না। তবে ইয়েমেনের হুতি যোদ্ধারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের হাইফা বন্দরে আবারও হামলা করছে, এই বিষয়টি আপনারা হয়তো সংবাদে দেখেছেন। তার মানে আমেরিকা এবং ব্রিটেন ইয়েমেনের হুতিদের যে হামলা করতেছে বা তাদেরকে আটকানোর চেষ্টা করতেছে, তাতে কিন্তু হুতিরা থেমে যায়নি, তারা কিন্তু তাদের কার্যক্রম পরিচালনা করেই যাচ্ছে এবং তারা গাজাবাসী সমর্থনে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেই যাচ্ছে। তো এমতো অবস্থায় সামনের দিনগুলিতে কি ঘটবে না ঘটবে সেটা এখনই বলা যাচ্ছে না। যখন যা ঘটবে তখন সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা নেক্সটে যা ঘটে সেই বিষয় নিয়ে আবারও ভিডিও নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।